সিলেটের নাগরিক সমাজ অনেকটাই বিদ্রোহ করেছিলেন, আপত্তি করেছিলেন সেটি ভাঙতে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এই জায়গাটিতে একসময় সিলেটের নান্দনিক ঐতিহ্যবাহী একটি ছাত্রাবাস ছিল, সেটি সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের আবু সিনা ছাত্রাবাস। এবং ওই ঐতিহ্যবাহী স্থাপনাটি যখন ভেঙে ফেলার উদ্যোগ নেওয়া হয় এবং একটি হাসপাতাল তৈরি করার জন্য বলা হয়, সিলেটের নাগরিক সমাজ অনেকটাই বিদ্রোহ করেছিলেন, আপত্তি করেছিলেন সেটি ভাঙতে। কিন্তু এই কাজ যখন শুরু করা হয়, তখন চরম সমন্বয়হীনতা চলেছে। এই কাজের সাথে সংশ্লিষ্ট করা হয়নি স্বাস্থ্য সংশ্লিষ্ট বিভাগগুলোকে, স্বাস্থ্য অধিদপ্তরকে সংশ্লিষ্ট করা হয়নি, সিভিল সার্জন অফিসকে সংশ্লিষ্ট করা হয়নি, অথবা সিলেটের যে বিশাল মেডিকেল কলেজ আছে, সেই ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালকেও কিন্তু এ কাজের সাথে সম্পৃক্ত করা হয়নি। গণপূর্ত বিভাগ, তৎকালীন যে সংসদ সদস্য ছিলেন আমাদের সিলেটের এবং তার সাথে যে দায়িত্বশীলেরা ছিলেন, তারা মিলে এই হাসপাতালটি তৈরির উদ্যোগ নিয়েছিলেন এবং গণপূর্ত বিভাগ কোনো একটি ঠিকাদার কোম্পানিকে দিয়ে এই হাসপাতাল ভবনটি তৈরি করিয়েছে। এখন 2 বছর হয়ে গেছে হাসপাতালের কাজ শেষ হয়েছে। 2023 সালের মাঝামাঝি সময়ে হাসপাতালের আটতলা ভবনের কাজ শেষ হয়, যদিও এটা 15 তলা হওয়ার কথা। কিন্তু এখন কেউ এই হাসপাতালটি নিচ্ছেন না, অর্থাৎ স্বাস্থ্য বিভাগ, সিলেট সিভিল সার্জন অফিস অথবা ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল। এবং তাদের বক্তব্য যেটা আমরা পেয়েছি গণমাধ্যমের তথ্য এবং বরাতে, সেটি হচ্ছে এই হাসপাতালটি যখন নির্মাণ করা হয়, এটি নকশা থেকে শুরু করে যে তদারকি করার কথা ছিল, একটি হাসপাতালের স্ট্রাকচার বাসাবাড়ির স্ট্রাকচার থেকে সম্পূর্ণরূপে আলাদা এবং সুযোগ সুবিধা কি থাকবে না থাকবে এটার ব্যাপারে কারো কোনো কিছু জানা নেই। এবং তাদের ভাষ্য হচ্ছে যে তারা যে নিবেন, এই হাসপাতালটিকে শুরু করবেন, তারা নিজেরাও জানেন না আসলে এই হাসপাতালে কি আছে না আছে এবং এর যে অবকাঠামোটা সেটা হাসপাতালের উপযোগী কিনা সেটা সম্পর্কেও তাদের কোনো ধারণা নেই। তো যাই হোক, আমাদের ট্যাক্স থেকে কেটে নেওয়া 85 কোটি টাকা দিয়ে এই ভবনটি নির্মাণ করা হয়েছে। এই সিলেট জেলা হাসপাতাল নিয়ে ঠেলাঠেলিটা অচিরেই বন্ধ হোক। আমরা চাই, যেহেতু এটি করেই ফেলা হয়েছে, 250 শয্যা বিশিষ্ট এই হাসপাতালটি দ্রুত চালু করা হোক, যাতে সিলেট জেলা বা সিলেট বিভাগের মানুষ একটু ভালো সেবা পেতে পারে। যেহেতু ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে জায়গা অপ্রতুল এবং এখনও মানে অনেক মানুষের চাহিদার তুলনায় জায়গা সীমিত, সেহেতু একটি নতুন হাসপাতাল সিলেটের মানুষকে আশার আলো দেখাবে। এবং যদি কোনো ধরনের সমস্যা থাকে, সংশ্লিষ্ট সবগুলো বিভাগ একত্রিত হোক, একসাথে বসে তারা এই জিনিসগুলো ঠিক করুক, যেখানে ভুল ত্রুটি আছে সেগুলো সমাধান করুক। এবং 2 বছর হয়ে গেছে একটা ভবন কাজ শেষ হয়েছে, কিন্তু এখানে হাসপাতাল শুরু হচ্ছে না, এটা আসলেই দুর্ভাগ্যজনক। আর আমি কেন নাক গলালাম, এর কারণ হচ্ছে